স্যার, আমরা যে ছয় ভাই, তার মধ্যে কিন্তু এখন বর্তমানে সুমি আর আবু হোসেন চাকরি নেওয়ার মতো
হ্যালো,
জি, ওদের দুজনের
উপযুক্ত, এরাই দুইজন।
আর
হবে।
উনি শুধু ওই বোনটার চাকরি সিলেক্ট করছে,
জি
মানে সুমির শুধু আপাতত,
সুমির শুধু চাকরিটা আপাতত সিলেক্ট করছে, বলছে যে
হ্যাঁ, না পরে আরো করবো, আমি ওনাকে বলবো, আমার সঙ্গে ওনার দেখা হবে।
সুমি হওয়ার কারণে সম্ভব হয়নি সেটা,
একজন প্রফেসর, এই আপনার ছেলের বিশ্ববিদ্যালয়ে আসছিলাম, তো পরে মনটা চাইলো আপনাদের সাথে একটু দেখা করে যাই।
যাক, ভালোই করছেন।
জি, বংশ পরম্পরায় আপনারা এবং আপনাদের পরে এই মুভমেন্টগুলোতে যারা ছিল, আমরা যেরকম একটা কোটা আন্দোলনের বিরুদ্ধে যে আবু সাঈদ, তো আপনারা এর সুবিধা প্রাপ্ত হবেন।
আমাদের জি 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 স্যার ঠিক আছে,
হ্যাঁ,
পর্যায়ক্রমে হয়তো হবে, মানে এট এ
পর্যায়ক্রমে
এটা একটু স্যারকে আমি একটু জানাই রাখতেছি, তাছাড়া এমন
টাইমে হয়তো হবে না। হ্যাঁ, সেই পর্যায়ক্রমে হবে।
আমরা তো আর ওরকম আমরা বলবো আর কি,
কোনো
আর পরিবার থেকে যেটা চাওয়া, এটা কিন্তু আমরা এই জন্য যৌক্তিক মনে করব যে একটা তাজা প্রাণের বিনিময়ে এটা কিন্তু উদ্বোধন হয়েছিল। এই উদ্বোধনটাকে সবাই উদ্দীপ্ত হয়েছে, উদ্দীপ্ত হওয়ার পরে তো আর তখন তো হাজারে দাঁড়াইলো, কিন্তু প্রথমত কিন্তু সেই শুরু করছে।
মানে বিচ্ছুরণ হয়েছে। জি জি জি, হ্যাঁ, এই যে সাহস।
সে তার বুক চিতিয়ে যে সে যখন তার, হ্যাঁ,
এবং সেটা জন্য নয়, দেশ এবং দশের জন্যে।
জি জি জি,
নিজ স্বার্থের জন্য না, দেশের স্বার্থের জন্য।
ও তো
তো এই জন্য তার পরিবার চাইতেই পারে, চাওয়াটাই স্বাভাবিক। এবং আমরা মনে করি যাদের দেওয়ার ক্ষমতা আছে তারা যেন এগিয়ে আসে। যেহেতু আমরা একটা ছেলেকে জন্মের পর থেকে এত মানে যে একটা ভালো কিছু হবে তার প্রমাণ কিন্তু তার ছোটোবেলার বেড়ে ওঠার থেকে কিন্তু শুরু হয়।
মেধাবী ছেলে ছিল, অনেক মেধাবী ছেলে ছিল।
হ্যাঁ, সে অত্যন্ত মেধাবী এবং পরহেজগার, নামাজি একটা ছেলে। হয়তো তার যে এইমটা ছিল, তার যে স্বপ্ন ছিল, হয়তো বা কেউ মনে করছে তার চেয়ে বেশি।
ও কি ওর বড়, তোমার বড় ছিল?
হ্যাঁ, বড়।
তোমার বড় ছিল।
একেও মাঝে মধ্যে অনেক স্বপ্ন দেখাইতো যে এ করবো সে করবো,
ও সবার ছোট।
না, বটেই বটেই, তাই হয় পরিবারে, তাই হয় পরিবারে, সেটাই হয় আর কি।
এগুলো তো শুনছেনই আপনারা মিডিয়ার মাধ্যমে।
আর ওর কবরটা জিয়ারত করে যায়, এই জন্যে আসা আর কি। তো আসলে সান্ত্বনা বা কোনো কিছু, এগুলো তো অনেক মানুষ বলছেন, এটার কোনো ভাষা নাই, এটা হয় না।
জি,
সন্তান যাদের হারিয়েছে, কিন্তু একটা সত্য কথা হলো আপনার সন্তানটা এই দেশের জন্যে, এই সৌভাগ্য সবার হয় না, দেশকে একটা বড় এক ধরনের নাজাত দিয়ে যাওয়ার, সেজন্য আপনারা গর্বিত বাবা মা, সেজন্য আপনাদেরকে দেখতে আসছি।
জি জি জি।
আপনি সুস্থ আছেন না শারীরিকভাবে আর কি? আপনার মানসিক সুস্থতার কথা আমি জিজ্ঞেস করছি না, কারণ সেটা আপনার নাই।
খুব একটা সুস্থ নয়।
গেল 2 দিন একটু পরিশ্রম হলো, ওই যে বাংলাদেশ ব্র্যাকের যে চেয়ারম্যান, সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান, ওনার তত্ত্বাবধানে শহীদ আবু সাঈদ হেলথ ক্যাম্প 2 দিন ব্যাপী হলো আমাদের এই।
যে হেলথ ক্যাম্প করছিল।
এখানে মাদ্রাসার এটাতে মানে আমরা এলাকার সবাই পরিবার সহ সবাই প্রচণ্ড রকমের একটা ব্যস্ততার মধ্যে কাটলো আর কি।
জি জি, হ্যাঁ না সেটা এখন জি
প্রায় 2000-এর মতো মানুষ সেবা পাইছে, ওষুধপাতিও পাইছে অনেক মানুষই।
দেখেন, অথচ মানে যারা রিয়েল এস্টেট হোল্ডার তারা তো অনেক সময় চিকিৎসা পাননি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
না
আপনাদের উসিলায় দেখেন, আপনার ছেলের উসিলায় কত মানুষ চিকিৎসা পাচ্ছে, সুযোগ সুবিধা।
না স্যার, আসলে আমাদের এই পল্লী এলাকায় সবাই মানে আর
জি দেখবেন। আর আপনি যেটা বললেন, আমি আজকেই ওনার সাথে কথা বলবো, তো উনি আসবেন আবার, আবার ভাইস চ্যান্সেলর স্যার আবার আসবেন।
জি স্যার। হ্যাঁ আসবে।
দুইবার আসছিল অলরেডি, দুইবার আসা হয়ে গেছে,
হ্যাঁ উনি আসবেন, উনি খুব ভালো মানুষ।
জি
দুইবার আসা হয়ে গেছে। তো আপাতত সুমির বিষয়টা ওটা কনফার্ম হয়েছে। এখন এই যে আবু আছে, আবু হোসেন, ও অবশ্য অনার্স পাশ করতে পারে নাই এই নানান
হ্যাঁ জি,
মানে
দারিদ্রতার কারণে।
শরীর আপনার ভালো না,
ভালোই আছে ইনশাআল্লাহ।
মনটা ওটা আপনি যতদিন থাকবেন মা তো।
হুম, ফোনটা কবি।
হ্যাঁ জি, কিন্তু আপনার ছেলে দেশের জন্য অনেক বড় মানে আমি বলবো উপকার করে গেছে। এটা সবার ভাগ্য হয় না বাবা, বুঝছেন? সবার এটা ভাগ্য হয় না।
এটা ছোট বোন, আবু সাঈদের ছোট বোন সুমি
হ্যাঁ আমি দেখেছি।
পাশ করছে। আমাদের যেহেতু এখানে মাদ্রাসা বড় এবং দীর্ঘদিনের সিনিয়র মাদ্রাসা, সেই জন্য এখানে অনেকেই লেখাপড়া করে।
জি
তো সেজন্য ও আলিম পাস, আর ওর ইমিডিয়েটলি যেটা বড় ভাই আবু হোসেন, তাকে হয়তো ফোন দিয়েছিলেন আপনি, ও আলিম পাস।
ভাই আপনারাও বসেন, বসেন ভাই, বসেন, আপনারাও বসেন।
আর আগের যে ভাইরা ছিল ওরা হয়তো অত লেখাপড়া করতে পারে নাই। এই যে বড় ভাই এটা, এ কিন্তু বাদী, Rangpur ইউনিভার্সিটিতে যে মামলাটা করা হয়েছে মামলা বাদী, হ্যাঁ ও বলছে ও বাদী।
জি, আচ্ছা, আসসালামু আলাইকুম। জি হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি টেলিভিশনে দেখেছি। জি,
আর আরেক ভাই অবশ্য আমাদের স্কুলে ও একটা কাগজ নেওয়ার জন্য। মোটে হচ্ছে এরা 6 ভাই 3 বোন।
ভাইস চ্যান্সেলর সাহেব যখন আসছিলেন, ওই যে ওর ইউনিভার্সিটির ভিসি স্যার আসছিলেন না, শওকত ভাই
হ্যাঁ হ্যাঁ
জি
আসছিলেন না,
আসছে।
আসছিল।
তো তখন ওনার সঙ্গে আলাপ হয়েছিল না?
হ্যাঁ আলাপ হয়েছে, আলাপ হয়েছে, কিন্তু
বলেন।
উনি শুধু ওই বোনটার চাকরি সিলেক্ট করছে,
জি
মানে সুমির শুধু আপাতত।
সুমির শুধু চাকরিটা আপাতত সিলেক্ট করছে। বলছে যে হ্যাঁ
হ্যাঁ, না পরে আরো করবে। আমি ওনাকে বলবো, আমার সঙ্গে ওনার দেখা হবে, উনি আমাদের খুব কাছের বন্ধু মানুষ, বড়
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
ভাই মানুষ, আমরা বলবো।
ঠিক আছে।
মানে ইনস্ট্যান্ট হলো ওই সুমির হবে, এরপরে হলো
ওই যে আব্বা আসছে। হ্যাঁ
ওকে আলিম
জি আলিম পাস, আলিম
জি
পাশ করেছে, তাই না?
পাস। এখন এই যে মানে প্রপুল এই কারণে তো এই যে এগুলো বের করা হলো,
স্যার, আমরা যে ছয় ভাই তার মধ্যে কিন্তু এখন বর্তমানে সুমি আর আবু হোসেন চাকরি নেওয়ার মতো উপযুক্ত এরাই দুইজন।
জি, ওদের দুজনের হবে,
আর কেউ নেই। হ্যাঁ, সেই দুইজনের হলে ভালো হয়।
আর আমাদের চাচাতো ভাই আছে, ভাতিজা আছে।
বললাম ওটা হবে। তা ধরুন মানে পাবলিক যে সমস্ত সরকারি এগুলোতে কিছু বিধিবিধান থাকে, তো সেজন্যে
জি স্যার।
এমনি স্যার আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বিশেষ স্যার হচ্ছে কথা দিয়েছে যে আমাদের ছোট বোন তাকে হচ্ছে ইনশাল্লাহ ব্যবস্থা করবে।
হ্যাঁ।
হ্যাঁ, এবং এটা পরে আমরা আরো আলাপ করবো না যে ভাই আপনি তো উনি তো কেবল এলেন, এবং
জি।
এটা সরকার, এরপরে যারা গভর্নমেন্ট আসবে।
স্যার আমি একটু বল, হবেই, যেভাবেই হোক, একভাবে না একভাবে হবেই, কিন্তু
এই আত্মবিশ্বাস তার ছিল।
জি
এই তার যে সার্টিফিকেটটা ছিল, তার যে মেধা ছিল, তাতে ইনশাআল্লাহ ও চাকরি পাইতো, এটা আমরা আশাবাদী ফ্যামিলি থেকে, বা ও নিজেও আশ্বস্ত।
জি, আল্লাহ তাকে দিয়ে অনেক অনেক বেশি
কিন্তু ও দেশ এবং দশের জন্য, দেশের জন্য, হ্যাঁ,
দেশের জন্য। এটা কিন্তু সোজা কথা না। এটা আপনাদের তো ভাই হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, কিন্তু এটা কিন্তু সোজা কথা না।
যে আমার চাকরির জন্য আমি আন্দোলনে নামি নাই, এ কথা বারবার বলছে ও।
জি, তোর কবরটা জিয়ারত করবেন, আমি একটু উজু করে নিই।
স্যার, আরেকটা ছবি স্যার, আরেকটা ছবি নিচ্ছে সবাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা ভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রফেসর আসম আলী রেজা
স্যার, একটু কথা বলবেন একটু, তার মাঝে একটা ছবি তুলে।
তাই
শহীদ আবু সাঈদের বাবাকে এবং তার বোনকে এবং তার ভাইকে আশ্বস্ত করলেন।
গর্বিত একজন বাবা।
শহীদ আবু সাঈদের ছোট বোন সুমির চাকরির ব্যাপারে বেগম রোকেয়া ইউনিভার্সিটির উপাচার্যের সঙ্গে কথা বলবেন। যদিও পূর্বে শহীদ আবু সাঈদের ছোট বোন সুমির চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তারপরেও তিনি আবার কথা বলবেন তাদের সঙ্গে যেন চাকরিটি দ্রুত দেওয়া হয়।
রব্বানা তাকাব্বাল মিন্না সামিউল আলীম রব্বায়ানি সগীরা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এসেছি আল্লাহ, তুমি সব কিছু জানো আল্লাহ রব্বুল আলামিন। গত জুলাই আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে আল্লাহ তার আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন
দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
আল্লাহ তার আদর্শকে ধারণ করে দেশকে পরিচালনা করবার জন্য আল্লাহ শাসক লিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।